সিংহ ছাপে ভোট দেবেন না বলে কর্মীদের আহ্বান জানালেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য অমিও পাত্র হালদার একটি স্কুলের সভা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তার অভিযোগ পুরুলিয়া আসনে গাজোয়ারি করে প্রার্থী দিয়েছে ফরওয়ার্ড ব্লক ওই প্রার্থীকে বামফ্রন্ট অনুমোদন করছে না কংগ্রেস নেতা দেবদুলাল চট্টরাজ ফণীভূষণ কুমারও মঞ্চে ছিলেন যৌথভাবে সভাটি আহ্বান করা হয়েছিল যদিও অমীয় বাবুর ওই বক্তব্যের তীব্র সমালোচনা করেছে ফরওয়ার্ড ব্লক দলের রাজ্য সম্পাদক মন্ডলের সদস্য অসীম সিনহার কথা সিপিএম এখন দেউলিয়া হয়ে গিয়েছে সেই 1971 সাল থেকে আমরা পুরুলিয়া আসনে লড়াই করে আসছি সিপিএম দয়া করে আসনটি আমাদের ছাড়ে নি এটা যেন অমিয় বাবুরা ভুলে না যান মাথা উঁচু করে পুরুলিয়া আসনে লড়াই করবে ফরওয়ার্ড ব্লক কিন্তু এত পুরুলিয়াতে আপনারা যেখানে বল মানে বলতেন যে সিংwidehatতে ভোট দেওয়ার কথা আজকে আমরা সোঙ্গানদি এখানে সিংwidehatতে ভোট না দেওয়ার কথা আপনারা বলছেন এখানে কর্মীদের মধ্যে কি বিভ্রান্তি ছড়াবেন না বিভ্রান্তি যাতে না ছড়ায় তাই আমি কথাগুলো বললাম বাম ফ্রন্টে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্ত বাম ফ্রন্টের সমস্ত শরিক দলকেই মান্যতা দিতা অন্য দুটো দল মান্যতা দিলেও এখানে একটু সমস্যা হচ্ছে সেই জন্য মানুষের মধ্যে বিভ্রান্তিতে যাতে না যায় সেই জন্য যে মিটিংয়ে আমরা যাচ্ছি বামফ্রন্টের সিদ্ধান্তটা পাঠ করছি এখনো কি আপনারা আশায় রয়েছেন যে ভরত লোকে থেকে পার্থিপত্র ত্যাগ করবে বা মনোনয়ন করবেন না এরকম সেটা ফরওয়ার্ড লোকের আভ্যন্তরীণ ব্যাপার কিন্তু বাম ফ্রন্টের নীতি অনুযায়ী তাদের এই সিটে প্রতিদ্বন্দ্বিতা করা উচিত নয় জেলায় কতটা আশাবাদী আপনারা পুরুলিয়ায় একশো পার্সেন্ট আসবে কারণ এত দুর্নীতির পরে গণতন্ত্রের উপরে এত আঘাত আক্রমণের পরে যদি বিজেপি আবার ভোট পায় আর তৃণমূলের পার্টির অর্ধেকটা জেলে অর্ধেকটা বাইরে তারাও যদি নির্বাচনে ভোট পায় তাহলে আমাদের ভাবতে হবে যে এই দেশটা বদলে গেছে প্রচারে কোন বিষয়গুলো তুলে ধরছেন আপনারা প্রচারে কোন বিষয়গুলো তুলে ধরছেন মূলত গণতন্ত্র সংবিধান দুর্নীতি বেকারি কৃষকের দুরাবস্থা সমস্ত কথাই কেমন পাচ্ছে হচ্ছে এখন কংগ্রেসের সঙ্গে সিপিএম এর একটা নতুন প্রেম হয়েছে পশ্চিমবাংলায় উনিশশো সাতাত্তর সাল থেকে বামফ্রন্টের দলগুলো আজ পর্যন্ত সাতচল্লিশ বছর আমরা ঘর করেছি সেই শরিক দল ছেড়ে তারা আজকে কংগ্রেসকে সমর্থনের সিদ্ধান্ত নিয়েছে পুরুলিয়া লোকসভা আসনে এই অমিয় বাবুরা দু হাজার একুশ সালেও ঝালদা বিধানসভায় কংগ্রেসকে সমর্থন করেছে জেতাতে পারেননি এবারেও জেতাতে পারবেন না কংগ্রেস পার্টিটা সম্পর্কে একটা সময় যারা লিখেছিল এই হাত শোষকের হাত এই হাত রক্তে রাখা হাত সেই বামপন্থী কর্মীরা যারা এই কথাটা লিখেছিলেন তারা কি আজকে এবারের লোকসভা নির্বাচনে এই হাতছাপে ভোট দিতে পারবেন সিপিএম দলটা দেউলিয়া হয়ে গেছে তারা কংগ্রেসকে জড়িয়ে বাঁচার চেষ্টা করছে সিপিএমের কেউ কেউ নেতা এমপি হওয়ার চেষ্টা করছেন কংগ্রেসের পায়ে ধরে আমরা তাদের স্মরণ করিয়ে দিতে চাই যে পুরুলিয়া লোকসভা আসন উনিশশো সাতাত্তর সালে সিপিএমের দয়াই পাইনি বামফ্রন্টের সঙ্গে জনতা পার্টির যে আসন সমঝোতা হয়েছিল সেই সমঝোতা অনুযায়ী পুরুলিয়া লোকসভা আসন জনতা পার্টির নামে অ্যালট হয়েছিল উনিশশো সালে ডিজেন সেনগুপ্ত তিনি প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হয়েছিল কিন্তু এই প্রার্থী ঘোষণার পর তৎকালীন জনতা পার্টির নেতৃত্ব কমেট জ্যোতি বসুর কাছে বল জানালেন যে পুরুলিয়া লোকসভা আসনে কংগ্রেসকে হারাতে পারে একমাত্র ফরওয়ার্ড ব্লক ফরওয়ার্ড ব্লকের চিত্তরঞ্জন মাহাতো যদি লড়াই করেন তাহলে কংগ্রেসকে তার হারাতে পারবেন সেই কারণে পুরুলিয়া লোকসভা আসন ফরওয়ার্ড ব্লক লড়ু সিপিএম এর দয়ায় আমরা সিট পাইনি উনিশশো একাত্তর সালে ফর এককভাবে যখন বামফ্রন্ট তৈরি হয়নি আমরা এই আসনে লড়াই করেছি সাতাত্তর থেকে বামফ্রন্টের প্রার্থী হিসাবে লড়াই করছি আজকে সিপিএম একটা দুটো এমপি সিটের জন্য কংগ্রেসের সঙ্গে জোট করেছি যে কংগ্রেস কয়েকদিন আগে পর্যন্ত তৃণমূলের আশায় তৃণমূলের আসন ছেড়ে দেবে সেই আশায় বসেছিল সেই জায়গায় আজকে সিপিএমের দলের অবস্থাটা পৌঁছে গেছে দেউলিয়া হয়ে গেছে সেই কারণে আমরা এই কথাটাই তাদের বলতে চাই ফরওয়ার্ড ব্লক ঐতিহাসিক প্রয়োজনে তৈরি হয়েছিল কোনো শক্তি নেই ফরওয়ার্ড ব্লকে শেষ করে যারা আজকে কংগ্রেসকে সমর্থন করছেন তারা ইতিহাসের পাতায় চলে যাবেন এই কথা তাদেরকে শুনিয়ে দিতে চাইছি আমি